56 বিধানসভার অন্তর্গত না, তারা 56-র মধ্যে তারা বহিরাগত। তারা আমরা হঠাৎ দেখলাম যে সোশ্যাল মিডিয়াতে তারা থানাতে এসে মাননীয় ওসি মহোদয়াকে বলছেন যে প্রধানমন্ত্রীর মন কি বাত আর দেখা যাবে না, জন কি বাত শুনতে হবে। ওনাদের এই জন কি বাতের পরবর্তীতে কেউ যদি বাধা দেয়, তারা বিজেপির বিরোধিতা করছেন, বিজেপির কর্মী সমর্থকদের কি ওষুধ দিতে লাগে ওনাদের জানা আছে, এই সেই বলে ধর্মনগরে একটা অশান্তির পরিস্থিতি তৈরি করতে চাইছেন। আপনারা অবগত আছেন যে ধর্মনগরের জনপ্রিয় বিধায়ক জননেতা বিশ্ববন্ধু সেন শারীরিকভাবে অসুস্থ, সেই সুযোগ নিয়ে আমরা সকলেই ভারাক্রান্ত, সেই সুযোগ নিয়ে ওনারা এই পরিস্থিতি তৈরি করেছেন। ধর্মনগরে প্রত্যেক দিন একটা অশান্তির বাতাবরণ সৃষ্টি করতে চাচ্ছেন। তার প্রতিবাদে আজকে আমরা মিছিল করে থানাতে আসি এবং যুব মোর্চা ওনাদেরকে জিজ্ঞেস করে যে ওনারা কি ওষুধ দিবেন, সেই ওষুধ আমরা ওনাদের কাছ থেকে নিতে এসেছি। ওনাদের যদি ওষুধ দেওয়ার প্রয়োজন আছে বলে আমরা মনে করি না। ভারতীয় জনতা যুব মোর্চার কাছে অনেক ভালো ভালো ওষুধ আছে ওনাদেরকে ঠান্ডা করার মতো।
এই সময়টা দেন, এই সময়টা পর্যন্ত আমরা অপেক্ষা করুন, নচেত আইন আমরা হাতে নেব, আইন আমরা হাতে নেব। পুলিশকে পরিষ্কার বলছি, বিশ্বাস আছে, পুলিশ যদি ভূমিকা না নেয়, আইন আমরা হাতে নেব। এই মিসক্রিয়েন্টকে শায়েস্তা করতে কি লাগে, সমস্ত মেডিসিন আমাদের জানা আছে, আমরা সেই মেডিসিনগুলো ইউজ করবো। এবার আর ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, আমরা প্রতিরোধ করব। আমরা মেডিসিন দিতে জানি।
আমরা এটা রিসিপ্ট দেন। হ্যাঁ। আমি ধর্মনগরের জেলা সভাপতি হিসাবে আপনার এই কথাই কইমু, আসামি অ্যারেস্ট না হওয়া পর্যন্ত আমরা থানা চত্বর ছাড়তাম না। আসামি অ্যারেস্ট না হওয়া পর্যন্ত আমরা থানা চত্বর ছাড়তাম না। প্রয়োজনে আপনি আমরা অ্যারেস্ট করে
না, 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 এরকম ইয়ে করেন না। কেন আপনারা অ্যারেস্ট করবেন? আপনারা ইয়েটা নিয়ে আপনারা আইছেন, আপনারা ইয়ে পাওয়ার জন্য, বিচার পাওয়ার জন্য আপনারা আইছেন।
না, বিচার তো পাওয়া যাইতেছে না ম্যাডাম, 7 বছর।
এটা
7 বছর।
আমার তরফ থেকে আমার 100 110%।
আমি গতদিন আপনারে কইয়া গেছিলাম যে আমরা ফেসবুকে যদি কোনো একটা ভালো পোস্ট করে, তারপরেও থানাতে ডাকাইয়া আনা হয়। ঠিক আছে, আপনি আমারে বুঝ দিয়া দিয়েছেন, ভালো কথা। আমরা প্রশাসনরে মূল্যায়ন করি, প্রশাসনের দরকার আছে মানুষের, প্রশাসনকে আমরা সম্মান করি। কিন্তু কালকে যে তারা এইভাবে স্লোগানটা দিল, এই যে স্লোগানটা দিল।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এসেছে বছরের সবচেয়ে বড় ডায়মন্ড ফেস্টিভ্যাল, 16ই অগস্ট থেকে 31শে অগস্ট 2025। রোশনি ডায়মন্ডের অসাধারণ কালেকশন নিয়ে হাজির আমরা। থাকছে 100% ছাড় হীরের গয়নার মজুরিতে, সাথে নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়। এমন সুযোগ আবার কবে আসবে? তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটস্থ রাধাকৃষ্ণ জুয়েলারির শোরুমে। উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর, পোলো সেন্ট্রাল মল, আগরতলা। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি।